Radhe Radhe. Hi friends, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক বছর রাস পূর্ণিমাতে আমাদের এখানে অনেক বড় করে রাস উৎসব পালন করা হয়। গত বছরেও রাস উৎসবের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এই বছরেও আমরা রাসের মেলায় চলে এসেছি, তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করব। রাসের মেলায় ঢোকার আগে দেখো এখানে গেটটা করেছে কত সুন্দর, নানা রকমের লাইটিং হচ্ছে, আর কোনো কালার একরকম হচ্ছে না, নানা রকম ডিজাইনের হচ্ছে। তাই তোমাদের সাথে গেট থেকেই শুরু করছি আমি ভিডিওটা। তাই তোমাদের প্রথমে একটু লাইটিংটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটা আমার সকল বন্ধুদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। পূর্ব বর্ধমান জেলার পাল্লারোডে, মানে আমাদের ঠিক একবারে বাড়ির কাছেই এই রাস উৎসব অনুষ্ঠিত হয়। আর এই দেখো গেট থেকে আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর এই দিকটা হচ্ছে ঠাকুরের প্যান্ডেল, এখানে হরিনাম হয়। আর ওই দিকটা সম্পূর্ণ ঠাকুর আছে। আর এই দিকটা বসেছে মেলা। তোমাদের সবটাই ঘুরিয়ে দেখাবো। ফার্স্টে চলো ঠাকুরের কাছ থেকেই শুরু করা যাক।
এই হচ্ছে মন্দিরের প্রতিষ্ঠিত দেবতা রাধাকৃষ্ণ, পাশে আছে গৌরনিতাই। আর এই দিকটাই করেছে শ্রীকৃষ্ণের ছোটবেলাকার নানান মুহূর্তের ছবি। পূর্ণিমার আগে পর্যন্ত রাধাকৃষ্ণের মুখ উল্টো দিকে থাকে, তাই এইটা কেউ ঘোরাতে পারে না এই চাকাটা। আর পূর্ণিমার পর এটা সবাই ঘোরাতে পারে। আর দেখো মেলা দেখতে আমি, মা, কাকিমা তিনজন মিলে গেছি। তো আমরা মেলাটা ঘুরলাম, ঠাকুর দেখলাম। পার্ট টুয়েতে মেলাটা থাকবে, আমরা পার্ট ওয়ানে ঠাকুর, লাইটিং এসবই দেখাবো, হরিনাম। আর এই ঠাকুরতলার ঠিক সামনেটাই হরিনাম হয়। আমাদের এখানে রাস উৎসব 9 দিন ব্যাপী হয়, মানে 9 দিন ধরে রাস উৎসব চলে আর 9 দিন ধরেই হরিনাম চলতে থাকবে। 9 দিন ধরেই হরিনাম চলতে থাকে, কখনো থামে না। মানে এক দল শেষ হচ্ছে তো আর এক দল শুরু হচ্ছে। অনেক মানুষ আসেন। ঠাকুরের একদিকে যেমন শ্রীকৃষ্ণের ছোটোবেলাকার মুহূর্ত, আর একদিকে তেমন রামায়ণের কিছু কিছু কাহিনী তুলে ধরা হয়েছে। তোমাদের এক এক করে সব কিছু দেখাবো। আমাদের এখানে 9 দিন তো রাসমেলা হয়, তার মধ্যে আমরা 2-3 দিন অবশ্যই আসি, খুব ভালোও লাগে।
আর আমরা তো সন্ধ্যের গোড়ায় গোড়ায় গেছিলাম, তাই অনেকটা ভিড় কম। আর আরেকটু রাত হলেই এই গোটা জায়গাগুলো ভর্তি হয়ে যাবে, মানুষের হরিনাম শুনতে আসে। এক এক দিন এক এক রকম পালা হয়, একদিন রাধা কৃষ্ণের পালা, একদিন বাউলের লড়াই, এরকমভাবে পালা চলতেই থাকে।
कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल।
गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो।
প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে, প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে। তোমার পরশে যাবে দুঃখ জ্বালা সব ক্ষয়ে, তোমার পরশে যাবে দুঃখ জ্বালা সব ক্ষয়ে। প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে, প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি ধ্রুব তারা গো, এ জীবনে এসো তুমি হয়ে দুঃখ হরা গো। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি ধ্রুব তারা গো, এ জীবনে এসো তুমি হয়ে দুঃখ হরা গো। জীবন মরণ দেব সপে তোমার ওই দুটি পায়ে, জীবন মরণ দেব সপে তোমার ওই দুটি পায়ে। প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে, প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে। দু চোখ যেন দেখে তোমার ভুবন ভোলা রূপের আলো, সেই আলোতে কাটে যেন জীবন ভরা দুঃখের কালো।
দু চোখ যেন দেখে তোমার ভুবন ভোলা রূপের আলো, সেই আলোতে কাটে যেন জীবন ভরা দুঃখের কালো। এই আশিস দিও প্রভু থাকি যেন তোমার ছায়ে, এই আশিস দিও প্রভু থাকি যেন তোমার ছায়ে। প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে, প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে। তোমার পরশে যাবে দুঃখ জ্বালা সব ক্ষয়ে, তোমার পরশে যাবে দুঃখ জ্বালা সব ক্ষয়ে। প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে, প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে, প্রথম প্রভাতে প্রভু এসো গো আলো হয়ে।